আল্লাহ, একদিন আমার চাকরি চলে গেছিল, বুঝছো? চাকরিটা চলে গেছিল করোনার সময়। যে মহাজনের চাকরি করতাম, তো কোভিড নাইন্টিনে সে মারা গেছিল।
করোনা।
হ্যাঁ, তো সে মারা যাওয়ার পরে আমি বেকার হয়ে পড়ছিলাম, কোথায় কি করুম বুঝতে পারতেছিলাম না, হাতেও টাকা পয়সা নাই। পরে এই করোনার মধ্যে দোকানে আসা সবই তো বন্ধ, যোগাযোগ কইরা আইসা অল্প কিছু টাকা ম্যানেজ করে নিলাম। তারা তো আবার না করে দিছে যে মহাজন মারা গেছে, এখন তার কোনো ব্যবস্থা নাই। খুব বিপদে পড়ে গেছিলাম ওই সময়টা। আবার ইসলামপুরে এসে কিছু মানুষের সাথে যোগাযোগ কইরা কিছু টাকা পয়সা ধার কর্জ করে গেলাম। চলতে তো হইব। দিনগুলো খুব সুন্দরই গেছে করোনার সময়, দিনগুলো খুব সুন্দর গেছে আলহামদুলিল্লাহ। তারপরে যেমন হঠাৎ করে একটা ফোন আইলো, এক বন্ধু ফোন দিছে, কিরে বন্ধু তুই কই? কে ভাই? আমি তো তোর বাড়ির আশেপাশে আছি, একটু দেখা করতে পারবি? কেন? আমাদের কলেজ থেকে দুই হাজার সাতের বেজ যারা ছিলাম আমরা, বেজ দুই হাজার সাতের বেজ, তো আমরা সবাই মিলে একটা উদ্যোগ নিয়েছিলাম এই করোনার মধ্যে যারা গৃহবন্দী হয়ে গেছে, খুব কষ্ট আছে, তাদের জন্য কিছু করার। আমি যতটুকু জানি তুই অনেক সমস্যার মধ্যে আছিস, আর তুই এমন একজন ব্যক্তি যে পেটে হাজার ক্ষুধা থাকলেও কারো কাছে লজ্জায় বলবি না আমার ক্ষুধা আছে। তারপরে আমি বললাম এখন তুই কি বলতে চাস? তোর বাড়ির আশেপাশে আছে, তুই একটু বল তুই কই আছিস। আমি আমার বাড়ির সামনে দাঁড়ায় বললাম আমি অমুক জায়গায় আছি। ও এসে আমার সাথে দেখা করলো। দেখা করার পরে এক বস্তা চাল, তেল, আলু, তারপরে মুড়ি, স্যালাইন, তারপরে নাপা এক্সট্রা, আর অনেক কিছু একটা প্যাকেজ মনে করো দিয়ে গেল। ও মশার কয়লা ছিল সাথে।
এমন বন্ধু কজনে পায়?
এটা হচ্ছে আমাদের গ্রুপ আর কি, আমাদের যে দুই হাজার সাতের যে বেস ছিল না, কাজী তোমার কবি নজরুল কলেজে যখন আমরা পড়াশোনা করছি দুই হাজার সাতের একটা বেচ, ওই গ্রুপ থেকে আর কি আমরা একটা গ্রুপ স্টাডিও করতাম। ওই ফ্রেন্ড সার্কেলটা মিলে এই কাজটা একটা উদ্যোগ নিয়েছিল আর কি, ওদের নিজের থেকে, নিজের ফান্ড থেকে, কোনো অনুদানের মাধ্যমে না, বুঝছো?